এই ভিডিওতে আমরা সময়,দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে সমস্যাটি হলো, রবি এবং অজয় একই সময় এ স্থান থেকে 60 কিমি দূরবর্তী বি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রবির গতিবেগ অজয়ের থেকে 4 কিমি প্রতি ঘন্টা কম। অজয়ের বি স্থানে পৌঁছে ফিরে আসার সময় বি থেকে 12 কিমি দূরে রবির সাথে দেখা হলো। রবির গতিবেগ ঘন্টায় কত কিমি তা জানতে চাওয়া হয়েছে। আমরা প্রথমেই একটা স্ট্রেট লাইন ড্র করছি এবং এই স্ট্রেট লাইনের এক প্রান্তকে ধরছি এ, এক প্রান্তকে ধরছি বি এবং মাঝখানে একটা জায়গা ধরে নিচ্ছি সি। এখন অজয় প্রথমে এ স্থান থেকে বি স্থানে গেল, তারপরে বি থেকে যখন আবার সিতে এসে পৌঁছালো তখন রবির সাথে দেখা হলো। তার মানে অজয়ের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হবে এবি প্লাস সিবি। এখন দেওয়া আছে এবি হচ্ছে 60 কিমি এবং যেহেতু বি স্থানে পৌঁছে ফিরে আসার সময় 12 কিমি দূরে রবির সাথে দেখা হলো, তার মানে বিসি ডিস্টেন্স বা সিবি ডিস্টেন্সটা হবে 12 কিমি। তার মানে অজয়ের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হবে 60 যোগ 12, তার মানে 72 কিমি। ঠিক এই সময় রবি শুধুমাত্র এ থেকে সিতে পৌঁছালো। এখন যদি বিসি ডিস্টেন্স 12 হয় তাহলে এসি ডিস্টেন্স হবে 60 বিয়োগ 12, তার মানে 48 কিমি। এবং যেহেতু তারা একই সময় যাত্রা শুরু করেছে তাই রবি এবং অজয়ের গতিবেগের অনুপাত হবে তাদের অতিক্রান্ত দূরত্বের অনুপাত, তার মানে 48:72, তার মানে 2:3। তার মানে রবির গতিবেগ যদি দুভাগ হয় তাহলে অজয়ের গতিবেগ 3 ভাগ। এবং দেওয়া আছে রবির গতিবেগ অজয়ের থেকে 4 কিমি প্রতি ঘন্টা, 4 কিমি প্রতি ঘন্টা কম, তার মানে এই এক ভাগটাই হচ্ছে 4 কিমি প্রতি ঘন্টা। তাহলে রবির গতিবেগ যেহেতু দুভাগ, তাই রবির গতিবেগ হবে 2 × 4, তার মানে 8 কিমি প্রতি ঘন্টা। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, 8 কিমি প্রতি ঘন্টা।